শুভ রবিবার। আজকে দেখো আজকে আমাদের কত কি রান্না হয়েছে, সব নানান ধরনের নতুন নতুন সব হয়েছে। আজকে হয়েছে নোটে শাক। এই দেখো নোটে শাক, বেগুন, তারপর আর কি দিয়েছে, আলু,
বেগুন, করলা, ওই তেতো যে নোটে শাকটা বলে না, হ্যাঁ, রাঙালু।
হ্যাঁ করলা দিয়ে, এটা ডাঁটা দিয়ে, সব কিছু দিয়ে এইটা হয়েছে।
হুম,
ডাঁটা, এই দেখো ডাঁটা দিয়েছে, ঠিক আছে, ডাঁটা দিয়েছে, বেগুন দিয়েছে, করলা দিয়েছে, সব দিয়ে এই নোটে শাকটা করা হয়েছে।
এই সময় নোটে শাকটা নতুন উঠছে তো, দারুণ খেতে।
খুব সুন্দর, এরকম নতুনত্ব আর খুব টেস্ট।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
এখন এই শাকের খুব টেস্ট, দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
সেইটাই এখন এইসব যত এখন শীতকাল চলে যাচ্ছে, এখনই সব খেয়ে নাও, এরপরে আর এত ভালো পাবে না।
আর না, এই ডাঁটা দিয়ে নোটে শাকের তেতো ডাঁটাটা না খুব ভাল লাগে খেতে।
এই দেখো, হ্যাঁ, আর এইবার এইটা দেখো তো কি এটা, এইটা হচ্ছে আমাদের আর মাছ। এই দেখো কত বড় বড় আর মাছ, দেখেছো? আর মাছটা দেখো একবার। আর মাছ আলু দিয়ে মাংসের মতন করে আজকে আমরা এই মাংসটা, মাংস খুব একটা চিকেন বা মাটন তো খাওয়া উচিত না, মা চিকেনটা খুব একটা পছন্দ করি না, ওই জন্য আজকে আর মাছ আনা হয়েছে। একদম কষকষে করে ঝোল করেছে, একবারে মাংসের মতন গন্ধ যা ছেড়েছে, তোমরা তো দেখ শুনতে পারবে না এখান থেকে, দারুণ গন্ধ, একদম পুরো মাংসের মতন।
বন্ধুরা তো বন্ধুরা তো বলছি, যদি আমার হাতে রান্না খেতে ইচ্ছা করে আমাদের চলে আসতে হবে আমাদের ঠিকানায়।
চলে এসো, হ্যাঁ এখানে আসতে হবে, নাহলে পরে তো তোমাদের খাওয়াতে পারবো না। আজকে দারুণ দারুণ রান্না হয়েছে। আর এইটা হয়েছে আমাদের স্যালাড, যেমন লঙ্কা দেওয়া হয়নি, লঙ্কা, লেবু, তারপরে শসা, এইসব।
হ্যাঁ, লঙ্কাটা দেবো, লঙ্কা তো আমাদের থাকেই।
আর আর একটা নতুন জিনিস দেখো, এইটা হচ্ছে আম।
আম বাজারে এই নতুন উঠছে বন্ধুরা, একদম কচি কচি।
নতুন আম উঠছে বাজারে, হ্যাঁ নতুন বাজারে আম উঠেছে, তাই দিয়ে চাটনি করা হয়েছে। বুঝতে পেরেছো? তার মানে বুঝতে পারছো নতুন নতুন বাজারে যা আমাদের ওঠে সেইগুলোই সব আমরা খাই। তোমাদের তো বাজার দেখানো হয়নি, এই মেয়ে বাজার থেকে, হ্যাঁ আজকে বাজারে গিয়েছিল মেয়ে, আজকে পটল নিয়ে এসছে, একদম দেশি পটল, ছোট ছোট পটলগুলো এত টেস্ট, তোমাদের বাজারটা দেখানো হয়নি।
চলো বন্ধুরা, আজকে গাছের লঙ্কা খাওয়া যাক। দেখো বন্ধুরা, এই যে গাছের লঙ্কা ছিঁড়ে নিয়ে এলুম।
ওই দেখো গাছে লঙ্কা ছিঁড়ে নিয়ে এলো, দেখছো পাতা শুদ্ধ লঙ্কা ছিঁড়ে নিয়ে এলো।
আমাদের গাছে এখন প্রচুর লঙ্কা হচ্ছে।
তোমাদেরকে কালকে বাজার দেখাবো, একদম দারুণ নতুন নতুন সব বাজার, সেইগুলো আনা হয়েছে। পটল এনেছে, তারপরে আম তো দেখলেই, আরও কি কি সব আজকে আনলো, কুমড়ো শাক, খুব সুন্দর সুন্দর জিনিস বাজার এসছে আজকে, দারুণ দারুণ।
আজকে তো প্রথমত রবিবার, বিশাল সব বাজার।
নিম পাতা, হ্যাঁ নিম পাতা, তারপরে পমফ্রেট মাছ, তারপরে চিংড়ি মাছ, এইসব এসেছে আজকে বাজারে। ওগুলো সব তুলে দেওয়া হয়েছে, আজকে আর দেখানো হলো না, এখন কালকে দেখিয়ে দেবো। আর এইটা হচ্ছে খুব দারুণ জিনিস, এখন নতুন উঠছে আমটা, আহ, দারুণ টেস্ট হবে। আমি তো একে টক খেতে খুব পছন্দ করি, তার মধ্যে এই আমের টকটা হয়েছে মানে আর বলার নয়। দেখি চলো এইটা দিয়ে খাই, এই তেতোটা কেমন হয়েছে দেখি। হুম, বাহ, খুব সুন্দর, দারুণ খেতে হয়েছে।
নিশ্চয়ই ভালো হবে। এক্ষুনি তুমি বলবে যে তোর কোনো রান্নাই খারাপ না।
না, দারুণ শাকটা হয়েছে। এটা নোটে শাক জানো তো, নোটে শাক কি সুন্দর খেতে। তোমরা কে কে বানাও এরকম নোটে শাক? এইরকমভাবে এ দিয়ে করলা দিয়ে করবে, দেখবে কি সুন্দর খেতে লাগবে।
হ্যাঁ, এই জিনিসটা আমারও খুব ভালো লাগে। তেতো এমনি খাই না, কিন্তু আমার এই শাকটা এরম ভাবে খেতে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। হুম, কাগজি লেবু খুব সুন্দর গন্ধ। ওই মাছের সাথে খাবো। মাছটা হচ্ছে আর মাছ জানো তো, আর মাছটা তোমরা জানোই, খুব বড় পাকা আর নিয়ে এসছে। আমি খুব ভালোবাসি এটা, একেবারে কষকষে করে মাংসের মতন রান্না হয়েছে।
কালারটা কেমন হয়েছে বলো বন্ধুরা?
দেখছো, দেখো দেখো কিরম রান্না হয়েছে, দেখো দারুণ না কালারটা, দেখেই একবারে মনে হবে আগেই খেয়ে নি কপ কপ করে। হুম, চলে।
হ্যাঁ চলো,
হুম,
আজকে দুবার বাজার যাওয়া হয়েছে জানো বন্ধুরা, আজকে আমি দুবার বাজার গেছি। এত সুন্দর সুন্দর বাজার দেখে আর আমি নিজেই লোভ সামলাতে পারছি না।
একবার বাজার নিয়ে এসছে সকালবেলায়, তারপরে এসে বলছে জানো বাজারে নতুন নতুন আজকে সে কত কি উঠেছে। তাহলে তো যেমন ভাবা তেমন কাজ, চলো আবার বাজার।
বন্ধুরা তো জানোই যেমন ভাবা তেমন কাজ।
রান্নার ওরকমভাবে অর্ধেক করে ফেলে রেখে দিয়ে আবার ছুটেছে, চাটা খাইয়ে আমাকে আবার চলে গেছে। গিয়ে এবার ফোন করে করে বলছে জানো এই মাছ এসছে, এই বাজার এসছে, এইটা নেবো ওইটা নেবো বলে বলে সব নেওয়া হয়েছে।
ও, আর মাছের কালার হয়েছে।
ওরে বাবা, এগুলো আবার কালকে খেতে হবে, দারুণ হবে।
হুম হুম
হুম, তোমরা কে খেয়েছো এরকম নোটে শাক তেতো দিয়ে?
হুম
দারুণ খেতে লাগছে, দারুণ খেতে লাগছে, সত্যি ভালো লাগছে।
হুম হুম।
নোটে শাকের ডাঁটা দিয়ে সব তরকারি দিয়ে, আহ, ও
তার সাথে আবার বড়ি দিয়েছি, ছোট ছোট বড়ি। ও হেভি হয়েছে সত্যি বন্ধুরা। দেখো আমি নিজে রান্না করে নিজে কিন্তু বলি না, কিন্তু সত্যি খুব ভালো হয়েছে। তোমরা যদি তোমাদেরকে যদি খাওয়াতে পারতাম আমি খুবই ভালো লাগতো আমার। যাকে তোমরা নিজেরা করে খেও এইভাবে রান্নাটা।
এক একটা রান্না এক এক দিন হচ্ছে, এত সুন্দর বানাচ্ছে না।
আর বড়িগুলো দেখো না, ওই যে এত সুন্দর বড়িগুলো দেখা যাবে গলে গেছে, লাল লাল করে বড়িগুলো ভেজে রেখে দিয়েছিলাম।
হুম,
করলাগুলো একটু লাল লাল করে ভেজে রেখে দিয়েছিলাম।
এইটাই মাংস করলেই খাওয়া যায়।
এবার পাঁঠার মাংস কি বন্ধুরা রোজ খাওয়াটা উচিত নয়, আর পাঁঠার মাংস খাওয়াটা রোজের উচিতও নয়, প্রত্যেক হপ্তাহ খাওয়াটা উচিত নয়, মায়ের হাই প্রেশার আছে। মাছটাই সব থেকে ভালো জিনিস।
হ্যাঁ, আর তারপরে এই মাছটা মাংস
নানা রকমের মাছ খাও, খুব উপকার।
এটা একদম মাংসের মতনই মাছ।
তোমরা নানা রকমের মাছ খাও, মাছে কোনো ক্ষতি হয় না।
না, খুব সুন্দর হয়েছে।
এই দেখো আলু গোটা গোটা আলু দিয়েছি এইভাবে, নতুন আলু গোটা গোটা দেখো দিয়ে, এই দেখো কালার হয়েছে।
বাহ।
আহ দেখো ভাতে ঢালছি, কেউ বলবে যে এইটা মাছ? সবাই ভাবছে যে মাটন কি চিকেন, এইটাই ভাববে লোকে মাছটা যতক্ষণ না দেখবে। কিন্তু মাছটা তোমাদের দেখাই, এ দেখো এই যে মাছ, ভেবো না জানো এটা খাসির মাংস, এটা মাছই।
হ্যাঁ,
কালারটা হয়েছে দেখছো, ভাতে কালার হয়েছে দেখো, ওহ দারুণ কালার। হুম হুম
শশা নিয়ে নাও।
পুরো জমে ক্ষীর বন্ধুরা, কি বলবো, এত ভালো লাগছে খেতে তোমাকে কি বলবো।
দারুণ দারুণ। আমিও একটা নিই আলু। কি হলো, এটা দুটো বেরোচ্ছে কেন?
আচ্ছা বলো বন্ধুরা, দুটো করে মাছ খেতে হবে না?
এ কি দুটো বেরোচ্ছে কেন?
কত মাছ কিনে নিয়ে এলো, আমরা কদিন ধরে খাবো বলো?
দুটো বেরোচ্ছে
হুম
এই জন্যই।
দেখো ঢালছে, দেখো ঢালছে, দেখো দেখো পুরো মাংস কালার হয়েছে পুরো খাসি খাসি,
চলো সব খেয়ে নি। আহ, এই দেখো মাংস, ওরে বাবা রে, মাছগুলো দেখো, মাছগুলো দেখো, দেখছো? ওরে বাপ রে বাপ।
দারুণ দারুণ
তার মধ্যে এবার দাও লেবু, লেবুর যা গন্ধ।
কালার দেখো, পুরো ঝোলের কালার দেখো বন্ধুরা, উফ দারুণ দারুণ।
আহ, খাচ্ছি আমরা, মানে কি বলবো তোমাদের,
ভাত কম পড়ে যাবে বন্ধুরা,
চিন্তার <laughs>
বন্ধুরা ভাত কম পড়ে যাবে।
ওরে বাবা, এই আলু কি মাখনের মতন আলু। আলুগুলো সত্যি খুব ভালো। দেখি কেমন খেয়ে দেখি।
মাছ দেখো, কি এটা কি মাছ?
আহ,
হুম হুম দেখছো, দেখো
পুরো চর্বি।
হুম হুম ও
হুম, দেখো গাছটা দেখ, গাছে এই দেখো গাছের পাতা শুদ্ধ নিয়ে এসছে। হুম, মাংসটা দেখো, মাছটা তোকে মাংসই বলা উচিত। কতদিন বাদে আর মাছটা খাচ্ছি।
আমরা খাওয়া দাওয়া করি, তোমরাও সময় মতো খাওয়া দাওয়া সবাই করো। রাখছি।
হুম।